দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি দিনাজপুর জেলার বিরল থানার নাড়াবাড়ী হাট। প্রতি শুক্রবারে বসে। আর আজকে দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো উঠেছে, এটাই হচ্ছে অস্থায়ী একটি হাট। আর এখান থেকে আমরা ষাঁড় গরুর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, আমরা দেখি কত দাম চাচ্ছে গরুটি। ভাই কত এটা? 235। কত উঠেছে দাম? 5 কম 200। 235 চাওয়া, 5 কম 200 উঠছে। মানে উপরত লাগিবে, নিচত হবে না, ওইটাই আশা আছে। হাট শুরু হচ্ছে তো কেবল, কেবল হাট শুরু। আচ্ছা, কেবল হাট শুরু। দেখি দুইয়ের উপরে বিক্রির টার্গেট।
একটু আগাই ধরেন, আগাই ধরেন, আগাই ধরেন, একটু আগাই ধরলে লোকগুলো একটু
কত চাইছেন? চাচ্ছেন কত? দাম কত চাইছেন?
চাইছি 65, 165,
165। আচ্ছা, দাম উঠছে? দাম উঠছে কত?
45 বলতে।
45 পর্যন্ত উঠছে। 65 চাওয়া। দর্শক শুনছেন যে 45 পর্যন্ত উঠছে, 65 চাওয়া। আমরা দেখছি, একটি একটি করে গরু দেখবো, একটি একটি করে গরু দেখবো। এখানেও আরো একটি দেখছি,
টাকা দিব তুই দিলে ভালো টাকা বেশি।
চার দাঁত,
আরে ঠান্ডা করো না কত ঠান্ডা।
190, 180 দেন।
আরে এবারে পছন্দ করতে
গরু একের গরু, একের গরু।
অত টাকা যাব না তো, বাড়ি খান লোড দিয়ে সারা ফাটা আছে তোমার। হ্যাঁ
এটা বেশি, ওটা বেশি 85।
কত বেচছেন এটা? 1,85,000। 1,85,000। এটা বিক্রি বিক্রি হয় নাই?
এটা বিক্রি হয় না, এটা বিক্রি হয় না,
তাহলে কোনটা বেচছেন?
ওটা নিচে
নিয়েও চলে গেছে। তো এটা কত? এটা কত?
দাম 250 ভাই, চা দাম
চাওয়া দাম 250। কত উঠছে দাম? কত উঠছে?
200 উঠছে,
200 উঠছে। তা কত টার্গেট? কত?
220।
220। এর নিচে নামবে না, এর নিচে আর নামবে না। 220।
নিয়ে কেনে পাশায়
আমরা
টাকা দাও
দেখছি আজকে এটা হচ্ছে একটি গরু। হ্যাঁ, এটা কত বড় ভাই? 200 চাওয়া। কত বলতেছে?
170।
170 পর্যন্ত বলছে। কেমন টার্গেট? কেমন টার্গেট? 80, 80-85 হলে দেওয়া যায়। 80-85 হলে দেওয়া যায়। দেখছি আমরা, এটা হচ্ছে নাড়াবাড়ী হাট।
আমরা দেখে দেখ গোয়া পুত
কত ভাইয়া এটা?
দেড় দিয়ে নিলাম।
দেড় দিয়ে কিনলা? 1.5 লক্ষ দিয়ে এটা কেনা হয়েছে। দর্শক শুনছেন, 1.5 লক্ষ দিয়ে এটা কেনা হয়েছে।
কারে যা রশি লেখা বেলি গুটি রে। এ কল দিছে তো। এটা বান্ধি রাখি হয় মুই আসলে
এখানেও দেখছিলাম আরেকটি।
এই কুটে নিয়ে গেছি রে, কেনে হচ্ছে নিয়ে গেছি।
ওরে বাবা, ভাইয়া কত চাচ্ছ এটা?
হ্যাঁ, এটা 1,55,000।
কত? 1,55,000 চাওয়া। কত বলতেছে দাম?
1,42,000 বলছে।
1,42,000 বলছে, কাছাকাছি তো চলে আসছিল।
হ্যাঁ, কাছাকাছি হলে ছাড়ে দেবো।
আর কত? আর কত লাগে? বেশি?
আড়াই হলে ছাড়ে দেবো।
আড়াই, পুরাপুরি আড়াই,
হ্যাঁ, পুরা।
দেখেন দেখেন ভাইয়া দেখেন।
দেড়, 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 পুরা 1.5 লক্ষ হলে ছেড়ে দিবে।
দেড় দেড়।
দুই দাঁত করি বয়স
হ্যাঁ, কত এটা? কত?
86, 96 চাওয়া, 86 পর্যন্ত।
96 চাওয়া। কত উঠছে? 86 পর্যন্ত উঠছে। দর্শক শুনছেন, 86 পর্যন্ত উঠছে। কত বয়স?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। কুরবানির গরু তো এখন দুই দাঁত ছাড়া হবে না।
হ্যাঁ, দুই দাঁত ছাড়া হবে না। কত আগর গরু নিচ্ছে,
আগর গরু নিচ্ছে।
ওই যে দাম কম পাচ্ছে।
আচ্ছা, দাম কম পাচ্ছে ওই জন্য আগর গরু নিচ্ছে। আচ্ছা, আর এটাও আপনার? এটা কত?
এটা চাওয়া দাম 105।
কেন এটা কম, এটা বেশি কেন?
এটা এর থেকে ওজনে বেশি আছে,
ওজনে বেশি আছে। এটা কত করছে দাম?
ওইটা 90 পর্যন্ত করছে।
90 পর্যন্ত কইছে।
না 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 আছে ভাই, দুই দাঁত, দুই দাঁত,
কয় দাঁত এটা?
90।
দুই দাঁত।
দাম সাম কত করেন?
দাম 105।
হ্যাঁ,
বলেন দাম, বলেন কত?
দাম 105। কম সম কত আছে?
5,000 কম দেন, 100 দিয়ে যান, 100 দিয়ে।
হ্যাঁ, তো দাম হয়।
গরুটা দেখিয়েন ভাই, আমার গরু দিবে, আমার টাকা দেবেন। গরু দেখিয়েন আগে, আগে গরু দেখিয়েন, দেখিয়েন গরু, গরু আগে দেখেন ভাই,
দেখিয়েন।
গরু ছোট, দেখে লাভ নাই।
গরু দেখেন, দেখেন আবার।
হ্যাঁ, 75 হবে না? কত হবে?
এটা 90 হবে না ভাই, 90 হবে না, এটা 95 দাম।
আর এটা একই দাম?
195 দাম দেখছিলাম আমরা আজকে। এটা বিক্রি হয়ে গেল। কত হয়েছে ভাইয়া?
56।
56,000। 56,000 টাকা এটি বিক্রি হয়ে গেছে। দেখছেন আপনারা, আমরা রয়েছি এখানে এক মুরব্বীকে দেখছি।
এটা 95, 95।
কত চাচা? 95। চাওয়া চাওয়া 95। আর এই পাশে দেখছি আমরা রফিকুল ভাইকে।
ওই দুটা দুটা।
রফিকুল ভাই, কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো হয়।
আপনারা যান নাই আজকে আমবাড়ি?
না ভাই আমবাড়ি আজকে যাইনি, আজকে নাড়াবাড়ি করতেছি।
নাড়াবাড়ি করতেছেন কি?
হ্যাঁ হ্যাঁ জি জি।
কটা গরু কিনছেন?
এখানে 10টা নিচ্ছি, 10টা কিনছি।
10টা। কেমন সাইজের গরু আছে ভাই?
এখানে আছে সব লাখের নিচে আছে, লাখের নিচে।
লাখের নিচে আছে।
এই গরুটা চলতেছে বেশি।
লাখের নিচে গরুটা চলতেছে বেশি।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, 6টা বিক্রি করছেন আর 4টা আছে, তাহলে তো হাট প্রায় শেষ করে দিচ্ছেন আপনারা।
6টা বিক্রি হয়েছে আর 4টা আছে, 4টা আছে। হ্যাঁ হাট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছে নাড়াবাড়ি হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।